ভূমিকম্প আসার আগে কম্পিউটার কোনো তথ্য দিতে পারে না, বিজ্ঞানী কোনো তথ্য দিতে পারে না। তুরস্কের ভূমিকম্পের আগে সমস্ত স্যাটেলাইট ব্যর্থতা প্রমাণ করেছে, কিন্তু আল্লাহর সৃষ্টিতে কিছু পাখি, কিছু বন্য পশু, কিছু পশু পাখির বিহেভিয়ার এমনভাবে পরিবর্তন হয়েছে, গত পরশুদিনের নিউজে দেখলাম কম্পিউটার তথ্য দিতে পারে নাই, পশু পাখির কাছে এই আগাম তথ্য চলে এসেছে, ভূমিকম্প হবে। পিঁপড়ার বাড়ি কই? ঘরে না বাইরে? পিঁপড়ার বউ ফুলা আছে না নাই? সংসার আছে না নাই? ফ্যাট আছে না নাই? খাবার আছে না নাই? তো বৃষ্টি আসলে তো বাইরের মধ্যে, তার ঘরের মধ্যে তো কোনো ছাদ নাই, পানির মধ্যে তো সব উড়িয়ে যাইব। তো বৃষ্টির মধ্যে আপনার পিঁপড়াগুলা থাকে কেমনে? কয় পিঁপড়াদের এমন কিছু নলেজ আছে বৃষ্টি আসার আগে। ছোট্টবেলায় পড়েছিলাম বিদ্যালয়ের বইয়ের মধ্যে, পিঁপড়া এমন একটা বিস্ময়কর সৃষ্টি যে 6 মাসের খাবার 6 মাসের খাবার যে ঘরের গোডাউনে রাখতে পারে। পিঁপড়া সাইজ কদ্দূর, তার বাড়ি কদ্দূর, এত অল্প বাড়ির ভিতরে 6 মাসের খাবার অপিঁপড়া রাখলা কেন? বলে যে আগাম বৃষ্টির দিন আসছে, আমরা সেখানে বের হতে পারবো না, পানিতে তলায় যাব। ও পিঁপড়া, তোমার কাছে কি কোনো স্যাটেলাইট আছে? বলে যে নাই। কম্পিউটার আছে? নাই। জানলা কেমনে? বলে রব্বে কারীম আমাদেরকে সেই নলেজ আগে থেকেই দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমার আওয়াজ কি স্পষ্ট ভাষায় শোনা যাচ্ছে পিছন পর্যন্ত? মাশাআল্লাহ। এবার একটু একদম নীরব, একদম নীরব। আমি বলবো, যুবক ভাইরা আমাকে রিপ্লাই দিবেন। সর্ব সৃষ্টি যিনি সৃজন করেছেন ওই সত্তার নামটুকু একটু গর্জন দিয়ে বলুন তো, তিনি কে? আর একটু জোরে। আল্লাহ শব্দটা একটু মনে রাখবেন। একটা হচ্ছে মনে রাখা আর একটা হচ্ছে দিলে রাখা। একটা মনে রাখা আর একটা দিলে রাখা। অনেকে বলবেন হুজুর মনে রাখা দিলে রাখা তো সেম টু সেম। আমি বললাম না, শাব্দিকভাবে সেম হলেও পারিপার্শ্বিকভাবে এটা ভিন্ন অর্থ বহন করে। সেই স্রষ্টার নামটুকু আওয়াজ দিয়ে বলুন কে? যিনি আসমানকে সাজালেন, খুঁটিবিহীন ছাদ বানিয়ে দিলেন, যিনি জমিনকে বিছাই দিলেন, কোন প্রকার পাইলিং করা ছাড়া মাটির উপর সাজাই দিলেন।
আরেকটু জোরে। অক্সিজেনের ব্যবস্থা প্রাণী জগতের জন্য প্রতি সেকেন্ডে দরকার, সেই অক্সিজেনকে আল্লাহ তাআলা অদৃশ্যভাবে সৃষ্টি জগতের প্রাণী জগতের নাক পর্যন্ত দয়া করে পৌঁছাই দিচ্ছেন। ওই স্রষ্টার নাম আওয়াজ দিয়ে বলুন কে? এবার আমরা সবাই জানি আমাদের জীবনের ঘটনায়, পরিস্থিতিতে, সময়ে, কর্মে, কাণ্ডে আমাদের জীবন চলার পথে কিছু কাজের কারণ থাকে, কিছু কাজের কারণ থাকে না। আমাদের জীবনে কিছু কাজের কারণ আছে, আবার কিছু কাজের কারণ। অনেক সময় দেখবেন ওই কালভার্ট ব্রিজের উপরে গালের মধ্যে হাত দিয়ে বসে রয়েছে বন্ধু, কিতারে কিতা করস? মন খারাপ। কেন? এমনে। এমনে মানে কোনো কারণ, কিন্তু মনে রাখবেন আল্লাহর সৃষ্টিতে এমনে বলে কোনো শব্দ নাই। সুবহানাল্লাহ বলতে হবে। আল্লাহ তাআলার সৃষ্টিতে এমনে বলে কোনো শব্দ নাই। প্রত্যেকটা সৃষ্টির বিশেষ বিশেষ কারণ নিহিত রয়েছে রব্বে করিমের সৃষ্টি জগতে। চিৎকার দিয়ে বলেন সুবহান। তুফান আসার আগে আবহাওয়া অধিদপ্তরের মাধ্যমে আমরা খবর পেয়ে যাই, কিন্তু ভূমিকম্প আসার আগে কম্পিউটার কোনো তথ্য দিতে পারে না, বিজ্ঞানী কোনো তথ্য দিতে পারে না। তুরস্কের ভূমিকম্পের আগে সমস্ত স্যাটেলাইট ব্যর্থতা প্রমাণ করেছে, কিন্তু আল্লাহর সৃষ্টিতে কিছু পাখি, কিছু বন্য পশু, কিছু পশু পাখির বিহেভিয়ার এমনভাবে পরিবর্তন হয়েছে, গত পরশুদিনের নিউজে দেখলাম কম্পিউটার তথ্য দিতে পারে নাই, পশু পাখির কাছে এই আগাম তথ্য চলে এসেছে, ভূমিকম্প হবে। আরেকটু জোরে। বর্ষাকাল আছে না, শীতকাল, গরমকাল। শীতকালে বৃষ্টি, গরমকালে বৃষ্টি, বর্ষাকালে বৃষ্টি। এবার বলেন পিঁপড়া থাকে কোথায়, ঘরে না বাইরে? পিঁপড়ার বাড়ি কই, ঘরে না বাইরে? পিঁপড়ার বউ ফুলা আছে না নাই? সংসার আছে না নাই? ফ্যাট আছে না নাই? খাবার আছে না নাই? তো বৃষ্টি আসলে তো বাইরের মধ্যে, তার ঘরের মধ্যে তো কোনো ছাদ নাই, পানির মধ্যে তো সব উড়িয়ে যাইব। তো বৃষ্টির মধ্যে আপনার পিঁপড়াগুলা থাকে কেমনে? কয় পিঁপড়াদের এমন কিছু নলেজ আছে বৃষ্টি আসার আগে। ছোট্টবেলায় পড়েছিলাম বিদ্যালয়ের বইয়ের মধ্যে, পিঁপড়া এমন একটা বিস্ময়কর সৃষ্টি যে 6 মাসের খাবার হয় না, একটু জোরে। 6 মাসের খাবার যে ঘরের গোডাউনে রাখতে পারে, পিঁপড়া সাইজ কদ্দূর, তার বাড়ি কদ্দূর, এত অল্প বাড়ির ভিতরে 6 মাসের খাবার অপিঁপড়া রাখলা কেন? বলে যে আগাম বৃষ্টির দিন আসছে, আমরা সেখানে বের হতে পারবো না, পানিতে তলায় যাব। ও পিঁপড়া, তোমার কাছে কি কোনো স্যাটেলাইট আছে? বলে যে নাই। কম্পিউটার আছে? নাই। জানলা কেমনে? বলে রব্বে করিম আমাদেরকে সেই নলেজ আগে থেকেই দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বর্তমান জীববিজ্ঞানীরা গবেষণা করে দেখলো যে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসার আগে কম্পিউটারে খবর পাক না পাক, স্যাটেলাইটে ইঙ্গিত থাকুক না থাকুক, আল্লাহর সৃষ্টি জগতে প্রাণীকুলের মধ্যে সেই লক্ষণ দেখা যায়। এবার আমাকে একটু বলেন, পিঁপড়া কদ্দুর লেখাপড়া করছে? কথা কয় না, অটোপাস বলে কয় হে। পিঁপড়া পড়ালেখা করছে? জোরে বলেন, পিঁপড়া পড়ালেখা করছে? আমি কেন পিঁপড়া থেকে শুরু করেছি? ইনশাআল্লাহ ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। উলামায়ে কেরাম, দাদা নানার বয়সী যারা আছেন, আমার বাপ দাদার ওনার যদি দোয়া থাকে আমি সামনে এগোনোর চেষ্টা করছি, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। আমি আল্লাহর সৃষ্টি জগতে পাহাড় নিয়ে আলোচনা শুরু করছি না, আমি সাগর নিয়ে শুরু করছি না, এমনকি মানব দেহ নিয়ে শুরু করছি না। আমি ছোট্ট একটা পিঁপড়ার কথা বলছি, যেটা রব্বে করিমের সৃষ্টি জগতের মধ্যে একটা বিস্ময়কর সৃষ্টি বলা হয় পিঁপড়াকে। আর একটু জোরে। ইমানদার ভাইয়েরা একটু খেয়াল করবেন, আপনি যতই মিষ্টান্ন খাবার যতই আলমারির ভিতর রাখেন না কেন, আধা ঘন্টা পরে দেখবেন ওইখানে কেউ আছে। কি তারে আমি যে রাখছি আমার ফুতনাতিও জানে না, তুই জানলি কেমনে? সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না? আপনার মনোযোগটা যদি পিঁপড়ার দিকে থাকে, পিঁপড়া থেকে একটু আল্লাহর দিকে যান, তারপর বুঝতে পারবেন। ও পিঁপড়া, আমার ফুতনাতি জানে না আমি মিষ্টান্ন খাবার এখানে রাখছি, তুই জানলি কেমনে? কয় আমার কাছে রাডার আছে। ইশারায় ইশারায় বলতে হবে সুবহানাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তুই একা আসলি না, এতগুলার আনলি, তুই এতগুলার যে তুই ডাকলি, তোর মোবাইল কো? কয় নাই। রাডার কই? নাই। ইন্টিনার কই? নাই। তো তুই ডাকলি কেমনে? কয় মাথার উপরে দেখোস না দুইটা। আর একটু জোরে। তো বাতাসের গ্রানটা নির্ভর করে বাতাসের উপর। কিসের উপর? তো বাতাস তো সামনে পিছনে ডাইনে বামে সব দিকে আছে, এই জায়গায় রাখছি, তুই কেমনে জানলি? পিঁপড়া কয় তোমাদের গুগল ম্যাপ আছে না? আমরা কই আছে তো। তো গুগল ম্যাপের মধ্যে যেরকম জায়গায় চিহ্ন চিহ্ন ঢুকে যাইতে পারো, আল্লাহ আমাদের নলেজের মধ্যে একটা ম্যাপ দিয়েছেন, যেটা হচ্ছে কুদরতি ম্যাপ।
যে পিঁপড়াটারে হাতের আঙ্গুলের মধ্যে রাখলে ছোট্ট, কিন্তু বিশ্ব কাঁপাই ফেলতেছে। এটাই হচ্ছে রবের সৃষ্টির বাহাদুরি। আরেকটু জোরে। পিঁপড়া, তুমি তারে ডাকলা কেমনে? কই এন্টিনার দেখছো না? পিঁপড়ারা দেখবেন কখনো দুই রাস্তায় চলে না। এক পিঁপড়া যাওয়ার সময় আরেক পিঁপড়া আসার সময় দেখবেন আপনারা তারা কি করে? ন্যানো সেকেন্ড, একটা হচ্ছে সেকেন্ড, একটা হচ্ছে ন্যানো সেকেন্ড। ন্যানো সেকেন্ডের জন্য তারা সাক্ষাৎ করে। এই সাক্ষাৎ করাকে বলা হয় ডাটা পাস। আমরা যে মোবাইলে মোবাইলে ডাটা পাস করি, আপনি এখান থেকে যদি একটা কল দেন সেটা ঢাকায় ডাইরেক্ট যাচ্ছে না, প্রথমে আপনার টাওয়ারে যাবে, সেখান থেকে স্যাটেলাইট হয়ে ওখানে টাওয়ারে যাবে, তারপরে ইঙ্গিত হবে। ডাটা পাস যেটাকে আমরা বলি, ওই পিঁপড়ার মধ্যেও আল্লাহ তাআলা সেই ডাটা পাসের ক্যাপাসিটি দান করে দিয়েছেন। এবার আসেন ভাইয়া, প্লিজ কথা না বললে খুশি হব, প্লিজ একদম ইশারা ইশারাই। সাপকে কেউ পছন্দ করি? ঘুমের মধ্যে কেউ যদি সাপের স্বপ্ন দেখে, হে আর রাত্রে ঘুমায় না, চোখটা বন্ধ করলেই মনে হয় ফায়ের দিকে আইতাছে। যুবকরা আওয়াজ দেন না, ঠিক না? চোখটা বন্ধ করলে মনে হয় এই বুঝি ফায়ের দিকে আসতেছে। এবার সাপকে কেউ পছন্দ করে না। এবার বান্দা জিজ্ঞেস করে, মাওলা এই সাপ এটাকে বানাইলা তো বানাইলা কেন? চেহারাটাই ভয়ঙ্কর, বিষটাও ভয়ঙ্কর। রব্বে করিম বলে, তোদের উপকারের জন্য বানিয়েছি। এবার সে মানুষটা কিছুদিন পরে হার্টের রোগে আক্রান্ত হয়ে গেল। ডাক্তার তাকে কিছু প্রেসক্রিপশন দিল, এখন ড্রাগের ওষুধ দিয়ে দিল। এবার সে জিজ্ঞেস করে, হার্টের ওষুধ যে ভালো হচ্ছে, এই ওষুধ খাওয়ার পরে এই ওষুধটা কিসের থেকে তৈরি হচ্ছে? গবেষণা করে দেখা যায় সাপের বিষ। সুবহানাল্লাহ রাখিয়া দেন, ঘরে যাইয়া কইন। না না, সুবহানাল্লাহ এগুলো পকেটে রাখিয়া দেন, ঘরে যাইয়া কইন। এই যে আবার এই যে চুপ করে রয়েছে, আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। তাহলে সাপের বিষ দেখতে নেগেটিভ, গভীরতায় গেলে বান্দার জন্য পজিটিভ হয়ে দাঁড়াচ্ছে। রব্বে করিমের সৃষ্টি জগতে আবার বলছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার আমার ভাইয়েরা, আপনাদের মনোযোগ আকর্ষণ করব। কারণ আজকে যারা যুবক হয়ে আছেন, এলাকায় কারো সন্তান হয়ে, কারো ভাতিজা হয়ে, কারো ভাগিনা হয়ে, আল্লাহ চাহে তো আপনি একদিন ইসলামের খাদেম হয়েও মাথা তুল উঁচু করে দাঁড়াইতে পারবেন ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।